আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, যে বিষয়টি হলো, আমরা সকলেই জানি মেহমান মেহমান হলো আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। কিন্তু মাঝে মাঝে এই নেয়ামত হয়ে ওঠে কেয়ামত। কেয়ামত বলতে কি, কিছু কিছু মেহমান আছে, দেখা যায় যে হ্যাঁ, তাকে আপনি মেহমান হিসেবে আপনি তাকে গ্রহণ করলেন, তার জন্য আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ভালো করছেন বা আপনি যা হোক যা পেরেছেন তা করেছেন। দেখা যায় যে খুব বেশি যদি ভালো করেন তাহলে আপনাকে নিয়ে মন্তব্য করবে একরকম, অপচয় করে, হ্যাঁ এরকম বেশি খরচ করে। আবার যদি কম করেন তখন বলবে যে কৃপণ, মেহমানের জন্য খরচ করলো না। তারপর দেখা যায় যে আপনি সব করলেন, সেখানে আবার আরেক রকম বদনাম করবে, হ্যাঁ ওটা সিদ্ধ কম হয়েছে, ওটা এটা হয়েছে, ওটা ওটা হয়েছে, ওটা মজা হয় নাই। তারপর সব কিছু, এই সব কিছু যদি ঠিক থাকে তখন আপনার পরিবেশ নিয়ে আলোচনা করবে, অর্থাৎ খারাপ মন্তব্য করবে। তো এই ধরনের মেহমানগুলা আমি মনে করি এরা নেয়ামত না, এরা হলো কেয়ামত। ভাবছে যে এই ধরনের মেহমানগুলা মনে করে যে বদনাম করলে হয়তোবা তার একটা আলাদা একটা ব্যক্তিত্ব ফুটে ওঠে। আসলে কিন্তু এই ধরনের মেহমানকে কেউ পছন্দ করে না। এই ধরনের মেহমানের দেখা যায় যে প্রথম দিনই হয় শেষ দিন, কারণ বদনামকারীকে কেউ মেহমান হিসেবে গ্রহণ করতে চায় না। প্রয়োজনে আপনার যদি কিছু ভালো না লাগে সেটা আপনি অন্যভাবে বলেন বা আপনি অন্যভাবে চেয়ে নিতে পারেন। কিন্তু আপনি দেখা যায় যে মিথ্যা টিথ্যা বলে আপনি বিভিন্নভাবে বদনাম করতেছেন। এভাবে বদনাম করলে আপনাকে মেহমান হিসেবে কেউ গ্রহণ করবে না, আমিও না, কেউ গ্রহণ করবে না। তাই মেহমান আল্লাহর রহমত, এই রহমত যেন রহমতে থাকে, মেহমান যেন কারো জন্য না হয় কেয়ামত। কারণ যেই ধরনের মেহমানগুলা বদনাম করে ওই ধরনের মেহমানগুলাকে দেখা যায় যে মন থেকে মানুষের করা আসে না, মন থেকে মানুষ তাদেরকে ভালো কিছু করতে পারে না, করার চেষ্টা করলেও পারে না। কারণ ভাবে যে এদের জন্য এটা করলে এই ধরনের সমস্যা হতে পারে, ওইটা করলে আবার কি ধরনের সমস্যা হতে পারে, ওইটা করলে আবার কি ধরনের সমস্যা হতে পারে। তখন এই ধরনের মানুষের জন্য মানুষ দেখা যায় যে সুন্দরভাবে কিছু করতে পারে না। তাই মেহমান মেহমানের মতোই ভালো আচরণ করবেন। দেখা যায় যে কোনো ভুল ত্রুটি মানুষেরই হয়, ভুল ত্রুটি হতেই পারে, সেটা নিয়ে গবেষণা করবেন না, সেটা নিয়ে মানুষের কাছে বলবেন না। তারপর দেখা যায় যে অনেক সময় কোনো সমস্যা থাকে না, কিছু মানুষের স্বভাব হলো বদনাম করা। কারণ বদনাম না করলে তাদের কাছে তাদেরকে একটা তাদের মনে তৃপ্তি থাকে না। ওই সব মানুষগুলাকে দেখা যায় যে মানুষ মেহমান হিসেবে গ্রহণও করে না। আমি দেখলাম এই ধরনের বদনামকারী মানুষগুলাকে, এই ধরনের বদনাম করা অভ্যাস যাদের আছে তাদেরকে কেউ পছন্দ করে না, মেহমান হিসেবেও পছন্দ করে না, প্রতিবেশী হিসেবেও পছন্দ করে না, আত্মীয় হিসেবেও পছন্দ করে না। তাই বদনাম করার অভ্যাস থাকলে এটা ঝেড়ে ফেলুন, মিথ্যা অপবাদ দেওয়ার অভ্যাস থাকলে এটা বাদ দিয়ে দিন, অন্তত পক্ষে নিজের স্বার্থে। অবশ্যই আমি আমার আরেকটা ভিডিওতে বলেছি, বদনামকারী, গীবতকারী, মিথ্যা অপবাদকারী এরা কিন্তু যার নামে গীবত করে, যার নামে পরচর্চা করে, মিথ্যা অপবাদ দেয়, তার থেকে ক্ষমা না চাইলে আল্লাহ কখনো এইসব মানুষকে ক্ষমা করবে না। এটা আমার কথা না, এটা হাদিসের কথা। আসসালামু আলাইকুম।